ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বারোই নভেম্বর বিকেল তিনটায় সিংগারবিল ইউনিয়নের কাশীনগর এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিংগারবিল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ইসমাইল মিয়া এবং সঞ্চালনা করেন সিংগারবিল ইউনিয়নের শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুন আলী, মোহাম্মদ রুস্তম আলী এবং মোহাম্মদ জুয়েল মিয়া প্রমুখ। সভায় সিংগারবিল ইউনিয়নের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত থেকে দলের কর্মীদের আগামী জাতীয় নির্বাচনে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান। তারা বলেন, আগামী নির্বাচন কঠিন হতে যাচ্ছে, এখন আর ঘরে বসে থাকার সময় নয়। প্রতিটি কর্মীকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে পৌঁছাতে হবে এবং ধানের শীষ প্রতীকে ভোট চাওয়ার মাধ্যমে বিজয় নিশ্চিত করতে হবে। নেতৃবৃন্দরাও আরও জানান, দলের ঐক্য ও সংগঠনকে শক্তিশালী করে তিতাসপাড়ার অহংকার ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে বিজয়ী করতে হবে। সভা শেষে নবনিযুক্ত শ্রমিক দলের সদস্যদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.